আসসালামু আলাইকুম। চিনছেন তো মনে হয় আমারে, না? চিনছেন না? আরে টুপি কই? আরে নতুন একটা টুপি কিনা দিছিল, কইছিল টুপি মাথায় রাখতে। পাইছি, আছে, নতুন নতুন তো ভুলে যায়। তো এবার এই যদি জিততে পারি তাহলে কিন্তু হজ করবো। হ্যাঁ, আপনারা দেখেন আমি হজ করে ফেলাবো। হ্যাঁ, এই আমি আবার এই নির্বাচনে, আরে এটা তো আমার না, আমার পুরা টুপি নিয়ে পড়ছি রে, মারছে, পড়তে পারলাম না, কি কাজটা হইলো। হ্যাঁ, এবার নির্বাচনে দাঁড়াইছি, আপনারা তো আমার চিনেন, বহুদিন ধরে এলাকায় ঘুরতেছি। দিয়ে না দিয়ে দিবেন তো? আমি আপনাদের কাছে বারবার আসি শুধু ওই একটা জিনিস চাওয়ার জন্য, বেশি কিছু চাই না, শুধু ওইটা একটু দিয়েন, ঠিক আছে? এলাকার আবার কিছু পোলাপান আমার পিছনে লেগে গেছে, কয় আমার পোলাপান নাকি ওই বিভিন্ন জায়গা থেকে চান্দা সুন্দা নেয়। দেখেন তো, এই 17 বছর না খাইয়ে আছে, পোলাপান তো একটু একটু করবোই, এটা কি বাধা দেওয়া ঠিক হইব? খা, পোলাপান খাইবো, এতদিন খায় না, খিদায় মরতাছে। এ তো এইটা আমি আবার অন্যভাবে দেখি না, পোলাপান খাইতেই পারে। তবে আপনাদের কাছে আমি, আপনাদের পায়ে হাত, আপনারা একটু, আরে আরে
কি করো, কি করো, কি করো, কি করো?
এই খগেন কাকা, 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 চিনছেন তো আমারে?
চেনা চেনা লাগে এতদিন পরে।
না, আমি তো গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আসি,
ওই ভোট ছাড়া তো দেখা যায় না তোমাদেরকে।
ঠিক আছে, ওই তো চিনছেন তাইলে ঠিকই, ওইটার জন্যই আসি। কাকা, আপনাকে আমি পারলে ষষ্ঠাঙ্গে প্রণাম করতাম আর কি।
মুসলমান হয়ে তোমরা যদি আমাদের পায়ে হাত দাও।
ওই না, পায়ে কেন হাত দিয়ে তো বুঝেনি, শুধু ওইটা একটু দিয়ে না কি দিয়ে না,
আচ্ছা দেব, এবার চিন্তা করেছি জায়গা মতো দেব।
দিবেন না, দিবে কখন কাকা দিবে, আপনারা একটু দিয়ে না। আর আমার পোলাপান ভুল ত্রুটি করতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। এই খগেন কাকা, এই নির্বাচন তো সামনে, আমার মার্কা তো জানেনি, আমার একটু আশীর্বাদ করে দেন না কাকা।
হ্যাঁ হ্যাঁ জানি। আরে তোমরা আশীর্বাদ ছাড়াই পাশ করে দাও।
না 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 না, আপনার আশীর্বাদ না পাইলে হয় না। দেন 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 দেন, একটু দেন।
চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য রহে, চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য রহে, সবরং তব সমসুরং ঘটং বিনাশং, সবরং তব সমসুরং ঘটং বিনাশং। দিলাম।
দিছেন, ঠিক আছে তো?
আচ্ছা দিয়েছি।
তাহলে ওইটা একটু দিয়ে না।
আচ্ছা আচ্ছা।
আপনারা একটু খেয়াল রাখেন, হ্যাঁ?
আচ্ছা।
আমার মাকে তো জানেনই। তাই খাবেন কাকা?
আচ্ছা।
কাকা।
থাক, থাক, থাক।
ঠিক আছে, ঠিক আছে।
থাক না, থাক, থাক। চিনছেন তো এদেরকে? অঘটন ঘটান পটিয়সী। 5 বছরও দেখি নাই, কেবল দেখলাম। আবার ভোট চাইতে আসে, বলে কি না, এই যে আশীর্বাদ করে দিও, আমিও দিয়েছি। ভেবেছিল ওকে আশীর্বাদ করেছি, আসলে সংস্কৃত ভাষায় গালি দিয়ে দিয়েছি। বলেছি, এই সবরং তব সম অসুরং ঘটং বিনাশং, মানে সবুর কর, তোর মতো অসুরের বিনাশ ঘটবে। চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য নহে, মানে হলো চান্দাবাজ মানুষের জাত না, যা দূরে যা। এরা আসি শুধুমাত্র ওই ভোট ভোট খেলার জন্য, বুঝছেন? এই মুসলমান আর হিন্দুদের মনে করে এরা দাবার গুটির মতো, সাদা গুটি কালা গুটি আলাদা আলাদা করে খেলবে, ভোট শেষ, আবার কৌটার মধ্যে করে আবার ফেলে দেবে 5 বছর। দেখা নাই, দেখা নাই, দেখা নাই। দেশ থেকে আওয়ামী লীগ গেছে, কিন্তু আত্মা কিন্তু দূর হয় নাই। তাদের অশুভ আত্মা বিক্ষিপ্ত হইয়া বিভিন্ন দলের মধ্যে প্রবেশ করিয়া আছে। রণে বনে জনে জঙ্গলে এবং নির্বাচনের আমলে যখনই তাহারা চিপায় পড়িবে, তাহারা কিন্তু সেই পুরনো ঘন্টা বাজাইবে। কোন ঘন্টা জানেন তো? জানেন না? রাজাকার, যুদ্ধাপরাধী। দেব, জায়গা মতো দেব এইবার ভোট। আপনারাও কিন্তু জায়গা মতো দেবেন। সামনে নির্বাচন মানে হচ্ছে মহাযজ্ঞ, আমাদের জন্য যজ্ঞ, আপনাদের জন্য যজ্ঞ। আমরা সবাই মিলিয়া যদি নির্বাচনের দিনে প্রত্যুষে জাগিয়া জায়গা মতো যদি ঘন্টা বাজাইয়া দিতে পারি, তাইলে এই অশুভ শক্তি বাংলাদেশ থেকে বিনাশ হইবে। ঠিক আছে দাদারা? ঠিক আছে? তারা ভেবেছিল আমাদের ভোট মনে হয় সব কাছাইয়া লই যাবে, আসলে না। এইবার আমাদের মন্দির পাহারা দিছিল কারা মনে আছে? হ্যাঁ, আমাদের সম্পদ পাহারা দিছিল কারা মনে আছে? আমাদের কিন্তু মনে আছে। আমরা জায়গা মতো ঘন্টা বাজাইয়া দিব, হ্যাঁ? চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য নহে, চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য নহে।